আসসালামু আলাইকুম। আমি Doctor Nasima Khan, associate professor, Bangladesh dental college. আমাদের বিশে March World Oral Health Day, এ উপলক্ষে আমাদের কিছু বলতে বলা হয়েছে। আমি বলবো আমাদের ফুড হ্যাবিট নিয়ে। আমাদের ফুড হ্যাবিটের মধ্যে অবশ্যই অবশ্যই অনেক অনেক বেশি পরিমাণে পানির থাকতে হবে এবং আমাদের খাওয়ার মধ্যে শাকসবজি, ফলমূল এই খাবারগুলো আমাদের বেশি পরিমাণে থাকতে হবে। এখনকার বাচ্চাদের বা সবাইকে দেখা যাচ্ছে খুব আমরা রেডিমেড ফুড, ফাস্ট ফুড এগুলোর মধ্যে আমাদের সবাই বেশি পরিমাণে আমরা আসক্তি হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো আমাদের খুব খেয়াল রাখতে হবে যে এই খাবারগুলো আমাদের কমিয়ে দিতে হবে এবং আমাদের বাসার তৈরি খাবার এগুলো বেশি খেতে হবে। বিশেষ করে আগেই বলেছিলাম ফলমূল এগুলো খাওয়ার খুব হ্যাবিট হ্যাবিট বাড়াতে হবে, সবজি খাওয়া এগুলো আমাদের বাড়াতে হবে। এবং খাওয়ার পরে যেটা করতে হবে যে আমাদের ওরাল হাইজিনের জন্য আমাদের বেশি বেশি কুলি করতে হবে এবং ব্রাশ করা, এগুলো তো আমাদের ডেন্টাল ফ্লস ইউজ করা, এগুলো আমাদের মেনটেন করতে হবে। এবং সবাই আমরা সুস্থ থাকি এই কামনাই করছি। ধন্যবাদ।